শীত আসার আগেই কিন্তু শীতের পিঠা বানিয়ে ফেললাম এবং যেই সেই পিঠা না, এটা হয়েছে চিতই পিঠা, তাও আবার ভিজানো পিঠা, গুড় দিয়ে তারপর কিন্তু এই পিঠাটা ভিজানো হবে। যে দুধ চিতই পিঠা আজকে বানিয়ে ফেলবো এবং শীত আসার আগে আর অলরেডি কিন্তু শীতের একটা আভাস কিন্তু আমরা পাচ্ছি। তা শীতের আভাস যেহেতু পাচ্ছি তাহলে আর বসে থাকবো কেন, তাই আমিও বানিয়ে ফেললাম শীতের পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো শীতের পিঠা বানানোর জন্য কিন্তু এসে পড়লাম। আগে থেকেই কিন্তু আমি পানিটা একটু কুসুম গরম করে নিয়েছি। এখন কিন্তু এই তো চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এই চালের গুঁড়াটা দিয়ে আমি কিন্তু প্রায় দশ মিনিট ভালো করে ম্যাশ করে নেব এবং কিভাবে ম্যাশ করি সেটাই আজকে দেখাবো। তা পানি একটু কম হয়ে গিয়েছে, কারণ আমি যেহেতু পানিটা একটু বেশি করে ফুটিয়েছি, আমি কিন্তু আলাদা একটা পাত্রে রেখেছি। তা দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে একটু একটু করে দিয়ে আমি সুন্দর করে এখন হাতের সাহায্যে কিন্তু আমি মাখিয়ে নেব। আর আমার যেহেতু ডিপ ফ্রিজে এই চালের গুঁড়াটা ছিল, তাই মনে করেন যে আমি একটু হালকা একটু গরম পানিটা একটু বেশি দিয়েছি। আর এখন কিন্তু আমি সুন্দর করে ম্যাশ করে আমি এটা দশ মিনিট ধরে করব, তাহলে কিন্তু একটা আঠালো একটা ভাব আসবে। তা দেখেন আমি কিভাবে দশ মিনিট ধরে এইটা করে আমি আঠালো ভাবটা আনি। এভাবে আনলেই কিন্তু দেখতে পাবেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়। আর বিশেষ করে চালটা যদি ভাঙানো ভালো হয়, পিঠাটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে থাকে। আমরা বাহির থেকে ভাঙালে মাঝে মাঝে দেখা যায় যে চাল ভালো করে ভাঙানো হয় না, এতে করে দেখা যায় অনেক সময় পিঠাগুলো তেমনভাবে সুন্দর হয় না। এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি দশ মিনিট ধরে আমি কিন্তু অফ ক্যামেরায় খুব সুন্দর করে এই তো চালগুলো কিন্তু ম্যাশ করে নিয়েছি। আর দেখেন কতটা আঠালো হয়েছে। আপনার ব্লেন্ডার করাও লাগবে না, যদি আপনি একটা হাতের সাহায্যে যখন আপনি পানি দেবেন কুসুম গরম, তখনই আপনি দশ মিনিট ধরে যদি একটু মুথে নেন তাহলে দেখবেন কি মানে খুব সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে, মনে হবে যে আপনি পাটায় বেটেছেন। তা আমি এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম, কারণ এটা আমি প্রায় তিনটার দিক দিয়ে করেছি। তাই এখন সন্ধ্যার সময় আমি বানাতে আসছি। আর এ তো দেখেন আমি যেহেতু আলাদা করে রেখে দিয়েছিলাম, এটা সুন্দর করে ম্যাশ করে এখন কিন্তু আমি আর একটু পানি দিয়ে নিলাম। আর পানি দিয়ে কিন্তু আমার যেরকম ব্যাটারটা লাগবে তেমনই কিন্তু আমি করে নিচ্ছিলাম। আর এখানে সামান্য একটু দিয়ে দিলাম আপনার বেকিং পাউডার, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কারণ বেকিং পাউডারটা যখন বানাতে যাব তখনই একটু দিলে ভালো হয়। দেখা যায় যে ফুলে এবং পিঠাগুলো ভিজালেও কিন্তু খুব ভালো লাগে। আর এতে দেখেন মানে সফট হয়ে থাকে। আর আমি কিভাবে দেখেন এত সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিলাম, মনে হচ্ছে যে এটা আমি পাটায় বেটেছি, কিন্তু না, এটা আমি পুরাই হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে করে নিয়েছি। আর এতে দেখেন কেমন ঘনত্ব হবে সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমরা যদি মনে করেন যে সাথে সাথে ভাঙিয়ে এনে যেটা আমরা মনে করেন পিঠাটা বানিই সেটাকে সেই পিঠাটা খুবই সুন্দর হয়ে থাকে। আর আমার এটা যেহেতু ঘরে মনে করেন আমি ভাঙিয়ে প্রায় তিন থেকে চার কেজি চাল আমি ভাঙিয়ে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই, তারপর কিন্তু আমি বানিয়ে থাকি। আর অটোমেটিক আমার এবারে মানে চালটা কিন্তু তেমনভাবে মানে ভাঙানো হয়নি, একটু আমার কাছে মনে হচ্ছে যে একটু দানা দানা আছে, কিন্তু আর একটু মিশ হলে আরও ভালো হতো পিঠাগুলো। এই তো দেখেন তোমার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পিঠাগুলো, যেমন তেমন ভিজানোর পরে অনেক মনে করেন সফট হয়েছিল। আর এ তো দেখেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে। আর একটু কিন্তু নিচ দিয়ে একটু পোড়া পোড়া হবে, কারণ কি যদি একটু মচমচা হয় না তাহলে কিন্তু পিঠাগুলো খেতেও ভালো লাগে। আমরা সুদা সুদা অলরেডি কিন্তু মাংস দিয়ে আমরা অনেক পিঠাই কিন্তু খেয়ে নিয়েছি, প্রথম যেগুলো বানাচ্ছি সেগুলো কিন্তু খেয়ে নিয়েছি, পরবর্তীতে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভিজিয়েছি। আর এখানে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো লেগে যেতে পারে। আর এটা দেখেন আমার নানির হাতের এই তো এই খোলাটা, আর একটা মনে করেন ওই যে হাতাল কিন্তু ভেঙে গিয়েছে, তারপরেও মাশাআল্লাহ এটা পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয় এই কারণে। আর নানির হাতের জিনিস যেহেতু নানি তো আর বেঁচে নেই, তাই নানির হাতের জিনিস দিয়ে কিন্তু মনে করেন খোলা দিয়ে কিন্তু আমরা পিঠা বানিয়ে থাকি।
পিঠার
যখনই দুধ চিতই পিঠা বানিয়ে থাকি তখনই কিন্তু এই খোলাটা দিয়ে পিঠাগুলো বানাই। আর মাশাআল্লাহ কিন্তু দেখেন পিঠাগুলো কিন্তু প্রত্যেকটা পিঠাই খুবই ছিদ্রযুক্ত হচ্ছে, কারণ ছিদ্রযুক্ত হলে পিঠাগুলো কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আর মনে করেন দুধে ভিজালে সেই পিঠাটাও কিন্তু খুব সুন্দর করে ভিজে। আর এই তো দেখেন এক একটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছিলাম। আর এই তো দেখেন কত বড় বড় এক একটা ছিদ্র, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। বিশেষ করে কি যখন পিঠাটা আপনি দুধে ভিজাবেন তখন যদি ভিজে এবং খেতে যদি ভালো লাগে সেটাই কিন্তু বিশেষ করে ভালো লাগে। আর এখানে কিন্তু আমি একটার পর একটা কিন্তু খোলা দিচ্ছিলাম। আর এই তো দেখেন পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছিল। আর পিঠা যদি সুন্দরভাবে ওঠে, দেখা যায় অনেক সময় পিঠা উঠতে চায় না, লেগে লেগে যায়, তাই সবসময় চেষ্টা করবেন যে একটু তেলটা সবসময় একটু দেওয়ার জন্য, তাহলে হয়ে যাবে। মাশাআল্লাহ আমার পিঠাগুলো কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে উঠে আসছিল, কোনো ঝামেলা নেই। আর এই খোলাটা দিয়ে বানানোর একটাই সুবিধা, মানে পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে উঠে আসে আর কিন্তু খুবই ভালো লাগে। এটা আবারও দেখাচ্ছিলাম, প্রত্যেকটা পিঠাই কিন্তু খুবই সুন্দরভাবে ছিদ্র ছিদ্র আকারের হচ্ছিল। আর একটার পর একটা কিন্তু আমি দিচ্ছি আর উঠাচ্ছি, দিচ্ছি আর উঠাচ্ছি, সেটাই কিন্তু শেয়ার করছিলাম। আপনারা এইভাবে যদি পিঠাগুলো আপনি যদি ব্যাটারটা সুন্দর করে বানাতে পারেন তাহলে দেখবেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি সব সময় এভাবে গরম পানি করে তারপর মনে করেন দশ মিনিটের জন্য একটু হাতে মুথে নেই, তারপর দিয়ে আপনি দুই থেকে তিন ঘন্টা রেখে দিই রেস্টে, তারপর দিয়ে আমি বানাই। এতে করে কিন্তু পিঠাগুলো মানে খুবই দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু মাংস রান্না করেছি, আর মাংস দিয়ে কিন্তু সন্ধ্যার সময়ও আমাদের একটা নাস্তা হয়ে গিয়েছে। অনেক পিঠাই কিন্তু বানিয়ে নিয়েছি আর কিছু পিঠা রেখে দিয়েছি। এ তো দেখেন এখন কিন্তু দুধ চিতই পিঠা বানিয়ে নেব। আর এই তো অল্প করেই দুধ চিতই পিঠা বানাবো, কারণ ঘরে দেখা যায় একটু বেশি পরিমাণ হলে কেউই তেমন খেতে চায় না, আর অল্প হলে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। এই তো দেখেন এই পিঠাগুলোই কিন্তু আর মিঠাই দিয়ে ভিজাবো।
দুধ
আর প্রত্যেকটা পিঠাই দেখতেই পাচ্ছেন যে কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন এই তো দেখেন পানির ভিতরে আমি মিঠাই দিয়ে দিলাম, কিন্তু গলে গিয়েছে এবং খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি পানি আর মিঠাই।
মিঠাইটা
আর এখন দেখেন পিঠাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর যখন মিঠাইটা মানে এই পানিটা একটু ঠান্ডা হবে মিঠাইয়ের, তখনই কিন্তু আমি দুধ দিয়ে দিব, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সব সময় মনে করবেন যে দুধের মানে কারণ মিঠাইয়ের চুলাটা বন্ধ করে, এই তো আমি এখানে যেহেতু পিঠা দিয়ে দিয়েছি, এটা যখন ঠান্ডা হবে তখনই কিন্তু মানে হালকা কুসুম কুসুম গরম থাকলেও কোনো সমস্যা নেই, তখন দিয়ে দিলে দুধটা দিলেই হবে। আর যদি গরম দুধের ভিতরে মানে মিঠাইয়ের ভিতরে দুধ দেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেটা অরিজিনাল মিঠাই সেটা কিন্তু ফাটে না, মানে দুধ দিলে ফাটে না। আর এখন তো জানেনই সবই ভেজালের পরিমাণটা বেশি, দেখা যায় এত রিস্ক নেওয়ার তো দরকার নেই। তাই দেখেন আমার এটা যখন একটু কুসুম কুসুম মানে গরম আছে তখনই কিন্তু আমি দুধটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি সারা রাত্রর জন্য কিন্তু এটা রেখে দেব, তাহলেই কিন্তু দেখা যায় যে আমার খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর এই তো পিঠাগুলো দেওয়া মাত্রই কিন্তু ফোলা স্টার্ট গিয়েছে।
হয়ে
আর বিশেষ করে আমার চালের গুঁড়াটা যদি আরেকটু আপনার মিহিন হতো তাহলে কিন্তু আরও ভালো হতো পিঠাটা। যেহেতু তেমন চালের গুঁড়াটা তেমনভাবে মানে হয়নি, এই কারণে কিন্তু পিঠাটা একটু মনে করেন তেমনভাবে ই হয়নি, মানে ফুলেনি, কিন্তু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু শিরায় শিরায় এ তো দেখেন রসগুলো কিন্তু ভিজেছে আর অনেক সফট আর অনেক নরম হয়েছে।
মিহিন পিঠাটা।
আর এই তো আমি কিন্তু এখন আপনাদের সাথে খেয়ে দেখাবো। এই তো আমার পিঠাটা দেখেন খুব সুন্দর করে কিন্তু কেটে গেল, মানে এত মানে মুখে দেওয়া মাত্রই কিন্তু পিঠাটা মানে মুখের সাথে মিলিয়ে যাচ্ছিল। তা এভাবে সবসময় চেষ্টা করবেন জানি আপনার যদি দানাদার থাকে চালের গুঁড়াটা, সেটা কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় বাহির থেকে ভাঙিয়ে আনি, কিন্তু তেমনভাবে ভালো ভাঙানো হয় না। একটু পাটায় বেটে নেবেন বা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু আরও সুন্দর হবে পিঠা। আর অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, এত সুন্দরভাবে যে পিঠাটা হয়েছে আর খেতে এত মজা হয়েছে, কি বলবো। আপনারাও কিন্তু ঘরে তৈরি করে এভাবে খাবেন, খুবই ভালো লাগবে।
শেষ সময়
এসে বলছি, যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।